দু হাজার দুই সালের ভোটার কার্ড থাকা সত্ত্বেও SIR এর দু হাজার পঁচিশের ভোটার তালিকায় নাম নেই পানিহাটির এক পরিবারের। চিন্তা ও আতঙ্কে পরিবার।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
দু হাজার দুই সালের ভোটার কার্ড থাকা সত্ত্বেও দু হাজার পঁচিশ সালের SIR এর ভোটার তালিকায় নাম নেই পানিহাটি পৌরসভার তেত্রিশ নম্বর ওয়ার্ডের একই পরিবারের পাঁচজন সদস্যের। পাশাপাশি ভোটারের দু হাজার দুই সালের ভোটার কার্ড থাকা সত্ত্বেও সে পায়নি SIR এর ফর্ম, যা নিয়ে যথেষ্ট চিন্তিত ও আতঙ্কে রয়েছেন এই পরিবারের সদস্যরা। কেন SIR থেকে বঞ্চিত হবেন ভোটাররা, এই নিয়ে প্রশ্ন তুলেছেন তারা। আর এই ঘটনায় নির্বাচন কমিশনকে দায়ী করেছেন স্থানীয় পৌরপিতা প্রদীপ বড়ুয়া। অবিলম্বে সমস্যার সমাধান হোক দাবি জানিয়েছেন অভিযোগকারী ভোটাররা।
আমাদের অভিযোগ হচ্ছে, যেটা আমাদের নেত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে যে ন্যায্য এবং বৈধ ভোটারদের নাম বাদ দেওয়ার যে চক্রান্ত বিজেপি এবং নির্বাচন কমিশন করছে, তার জ্বলন্ত উদাহরণ হচ্ছে একটা পরিবারের পাঁচজন, তারা দু হাজার দুই সালে তাদের ভোটার কার্ড আছে, অথচ দু হাজার দুই সালে তাদের ভোটার লিস্টে নাম নেই। এ এক অদ্ভুত। যদি আমার কাছে দু হাজার দুই সালের ভোটার কার্ড থাকে নির্বাচন কমিশন প্রদত্ত, তাহলে নামটা নেই কেন? এটা একটা চক্রান্ত এবং এই বৈধ ভোটারদের, ভারতীয় বৈধ নাগরিকদের অবৈধ করে ওই সোনালী বিভেদের মতন পার করে দেওয়ার চেষ্টা, চক্রান্ত তার বিরুদ্ধে। আরেকদিকে দাঁড়িয়ে প্রদীপ নাহা, তার দু হাজার দুই সালে নাম আছে, তার ভোটার কার্ড আছে, কিন্তু সে ফর্ম পায়নি। সে এসআইআর হচ্ছে, এসআইআরের যে অ্যানিমেশন ফর্ম সেটা পায়নি। এই চক্রান্ত, এর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। আমরা চাই এই সমস্ত মানুষ যারা বৈধ ভারতীয় নাগরিক, বৈধ ভোটার, তাদের সঙ্গে যে অন্যায় নির্বাচন কমিশন করছে, বিজেপির এই চক্রান্ত, সেই চক্রান্ত এবং অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা এবং নির্বাচন কমিশন যথাযথ ব্যবস্থা গ্রহণ করে এই মানুষগুলোর ফর্ম দেওয়া এবং এদের ভোটার লিস্টে নাম নথিভুক্ত করা, এটাই আমাদের দাবি।
আপনার নামটা বলুন।
হ্যাঁ, অভিযোগটা হলো যে দুই হাজার দুই সালে আমার ভোটার কার্ডে ডেট আছে, নাম আছে, কিন্তু হোয়ারঅ্যাজ কি ভোটার লিস্টে নাম ছিল না, যার জন্যে আমি দুই হাজার দুই সালের এই ইয়েতে এসআইআরে আমি আমার নাম উঠেনি।
কজনের নাম?
আমি, আমার ওয়াইফ, আমার ছেলে, এই আরও মানে দুই দুই ছেলে।
হুম। বলছি তালিকায় যে নাম নেই, কি মনে করছেন, ভয় ভয় লাগছে?
ভয় তো স্বাভাবিক একটু লাগবেই, কারণ এর রেজাল্ট কী হয় আমি তো ঠিক বলতে পারবো না।
আচ্ছা,
এসআইআর ফর্মটা আসেনি, ভোটের স্লিপ এগুলো আসছে না বলছি।
আপনি এসআইআর ফর্ম পাননি?
না।
কেন পাননি কেন?
আমি কী করে বলবো এখন?
দু হাজার দুই আপনার নাম আছে, ভোটার কার্ড আছে?
হ্যাঁ, ভোটার কার্ড আছে, এই যে নাম আছে।
আচ্ছা, কি মনে হচ্ছে, ভয় ভয় লাগছে?
হুম, একটু তো ভয় লাগবে। সবার সবার ফর্ম আসছে, আমারটা আসেনি।
কেন? কি চাইছেন?
এসআইআর ফর্মটা যেন আসে, তারপর ভোটটাও যেন হয়।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.